শ্রীরামপুরে নেহেরু নগর কলোনির দুর্গাপুজো মানেই শ্রীরামপুরবাসীর মধ্যে আবেগের সৃষ্টি হয়। এবছরে এই পুজো ৭৬ বছরে পদার্পণ করে। এবারে তাদের থিম বাঁশের মহল। তাদের নতুন নতুন ভাবনা থিমের মাধ্যমে প্রকাশিত হয় এবং শ্রেষ্ঠ আসন অধিকার করে।
স্পটটা জ্বলে।
ঝাড়ের ওখানে আছে।
ওই ঝাড়ের ইটা কোথায় গেলে?
না না, আমার কথা হচ্ছে আমি আমি হ্যাঁ, না, আমাকে আমাকে বলছিল, আমার কথা মালিক বলছিল, একটা ভাবনা ভেবেছি, সেই ভাবনা থেকে তুই সরবি না, স্ট্যান্ড থাকবি, স্ট্যান্ড থাকবি, তুই হবে না, কেন হবে বল? যে অমুক কাজ আমাকে, মানে আমি সব লিখে লিখে দিতে পারবো, আমার সব আছে। আমি
হ্যাঁ, জ্বলেছে।
সবটা খুব ক্লিয়ারলি বুঝিয়ে দিতে পারবো কে কি কি ব্যাপার।
নিচে নামবো, নিচে নামবো।
না, হতেই পারে, কেউ করে।
7টার সময় হবে।
7টার সময়।
আচ্ছা, আর রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে ৮৫,০০০ থেকে ১,১০,০০০ এবার পুজো কমিটিগুলোকে দিয়েছে, এটা কতটা আপনাদের সুবিধা হয়েছে, এই বিষয়ে একটু বলুন।
এ বিষয়ে আমি একটু বলি, সেটা হচ্ছে গত বছর chief minister, honourable chief minister ৮৫,০০০ টাকা দিয়েছিলেন এবং আমরা অন্যান্য পুজো কমিটি যেরকম পেয়েছিলেন আমরাও সেরকম পেয়েছি এবং তাতে আমাদের যে অন্যান্য কালেকশান আছে তার সঙ্গে এটা একটা অ্যাডিশনাল সাপোর্ট, এর জন্য আমরা যথেষ্ট ফাইন্যান্সিয়ালি উপকৃত হয়েছি এবং এই জন্য পুজো কমিটির তরফ থেকে গভর্নমেন্টকে আমাদের থেকে কৃতজ্ঞতা জানাই।
আপনাদের ঠাকুর কি কার্নিভ্যালে যাবে?
না, এবছর আমরা এখনও সেরকমভাবে চিন্তাভাবনা কিছু করিনি। যদি হয় আমরা আপনাদের মাধ্যমে আমরা আমাদের দর্শকদের জানিয়ে দেবো।
আপনাদের বিশেষ অনুষ্ঠান মানে এই দুর্গাপুজোয় কী কী আছে?
বিশেষ অনুষ্ঠান বলতে আমরা পুজোর কদিন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রাখি। মূলত পাড়ার যে সমস্ত বাচ্চাদের নিয়ে আমরা সেটা করি। আর আমরা এবছর সামাজিক কাজ হিসাবে বৃক্ষরোপণ কর্মসূচি করেছি। আমরা প্রতি বছর রক্তদান কর্মসূচিও রাখি, সেটা এবছর এখনও হয়ে ওঠেনি। আগামী দিনে আমরা অবশ্যই ডেট ঠিক করে আপনাদের জানিয়ে দেবো।
আপনারা কি মানে এই যে উদ্বোধন হওয়ার পর থেকে মানে আলোকসজ্জা, প্রতিমা সজ্জা কোন দিক থেকে আপনারা বিশেষ ব্যবস্থা নিয়েছেন?
দেখুন, একটা কথা বলি যে নেহেরুনগর সার্বজনীন দুর্গাপুজো সমিতি মাহেশ শ্রীরামপুর তথা হুগলি জেলায় মানুষ কিন্তু মুখেই থাকে যে নেহেরুনগর সার্বজনীন কী করতে চলেছে। তো প্রতি বছরের মতো আমরাও এবছর সূক্ষ্ম যে বেতের কাজ বা বাঁশের দলমা বেড়া দিয়ে যে প্যান্ডেল উপস্থাপন করেছি, আশা করি আপনাদেরকে আমাদের মণ্ডপসজ্জা আপনারা আসুন, আপনাদের দেখলে পরে ভালো লাগবে।